আজ বাজারে এসে এই প্রথমবার এত বিপদে পড়লাম জানো তো। মাছ কেনার পরে আমি ভেবেছিলাম যে ফোনপে বা গুগল পে করে টাকা দেবো। শেষে কী হয়েছে, মাছ নিয়ে ব্যাগে ভরার পরে দাদা বলছে আমার কাছে কোনো ফোনপে বা গুগল পে নেই। কী বিপদে পড়েছি জানো তো, যেহেতু ক্যাশ পয়সা আমার ব্যাগে ছিল না। তবে তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দাদা বলল যে পাশের দোকানে আর এক মাছওয়ালা দাদাকে বলল যে আপনার স্ক্যানারটা দিন। তখন সেই স্ক্যানার দিয়ে আমি সেই দাদার অ্যাকাউন্টে টাকাটা দিই। অনেকক্ষণ সময় নষ্ট হলো, দাঁড়িয়েছিলাম, কী বিপদে পড়েছি। তোমরা বন্ধুরা অবশ্যই বাজারে গেলে কিছু ক্যাশ পয়সা অবশ্যই নেবে, নাহলে আমার মতো বিপদে পড়বে।
হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি খুব ভালো আছো। তো কালকে আমার মেয়ে এসেছে, মেয়ে তো এখন এই প্রায় দেড় দু মাস বাদে এসছে। তো আজকে কি কি রান্না হয় খাওয়ার টেবিলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো একটা কত সুন্দর গাছের একটা ইঁচড়, ইঁচড় কেটে জানো তো এরকম জলে ভিজিয়ে রাখলে ইঁচড়ের যে আঠাটা, সেই আঠাটা চলে যায়। অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখতে রাখতে হয়।
আজকে ঠিক করেছি যে মেয়ের পছন্দ মতোই রান্নাবান্না করব। ও যা যা খেতে ভালোবাসে, কেননা তোমাদের তো বললামই ও দেড় মাস পরে এসছে। বললো যে মামুনি আমি চিকেন বা মাটন কিছুই খাবো না। ও বললো যে আজকে আমি মাছ খাবো, সেই হিসাবে মাছ রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমাদের যে গাছের ইঁচড়টা তোমাদের দেখালাম, এই ইঁচড়টাই আমি রান্না করব। গাছের ইঁচড়টা এত টেস্ট হয় জানো তো, আর এতটা সুন্দর। এখানে দেখো ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়ে এটাকে একটুখানি বেশি তেল দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর ইঁচড় যেহেতু চিংড়ি করবো, এখানে জানো তো আমি পেঁয়াজ রসুন কিছুই দেইনি। ইঁচড় চিংড়িতে আমরা পেঁয়াজ রসুন ব্যবহার করি না। এখানে টাম টমেটো দিয়েছি, গরম মশলা, এই একটু হালকা গরম মশলা দেবো, আর চিংড়ি মাছ তো থাকবেই।
না চলো আয় বসে পড়। এই আসো, এই যে খাবার টাইম চলেছে।
আবার অর্ধেক নাইটি তুলবে না কিন্তু, অর্ধেক নাইটি।
হ্যাঁ না তোকে তুলবো না, এই চলে এসো, এখানে স্যালাড রেডি হয়ে গেছে।
সরো, বাপিকে এদিকে দিন।
বাপি ওইখানে।
এই যে বাপি, তোমার সিটে বসো, সিট গ্রহণ করো।
আমলকি শেষ হয়ে গেছে।
আমলকি শেষ আজকে, যাই না না।
মনে হচ্ছে।
আচ্ছা মেনুতে আজকে কী কী ছিল নিশ্চয়ই বলবো বন্ধুরা। এই যে এটা দেখছো আম্র আমলকি ভাতে, এ দেখো, আর এই যে উচ্ছে ভাজা, রসুন দিয়ে লাল শাক আছে, এই দেখো ইঁচড় চিংড়ি, আর এই যে পাঁপড় আছে, পাঁপড়ের সাথে দেখো চাটনি আছে, দেখেছো? আর এই যে স্যালাড কাটা রয়েছে। আর এইখানে একটা খুব স্পেশাল ডিশ রয়েছে, এটা অবশ্যই তোমাদের বলবো। কি গো খাওয়া শুরু করো। এই যে দেববাবু বসে পড়েছেন, এই যে আমলকি ভাতেটা তোমরা রোজ অবশ্যই খাবে। এটা দেখো আমার বোনের কাছ থেকে শিখেছি, এখন আমাদের বাড়িতে সবার থালে আমলকি। এ দেখো এটা আমার ছেলের থালা, ও রুটি এবং ভাত দুটোই খাবে। আর ইঁচড় চিংড়ি হয়েছে। আর একটা স্পেশাল ডিশ, সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, দেখতে থাকো।
এটা কি?
আমলকি ওরকম করে খেলি কেন? এই এরকম করে খাবি। প্রথমে এটা বার করবি।
আমলকিটা রোজ অবশ্যই সবাইকে খেতে হবে।
হ্যাঁ,
বাজে,
আর আজকে আমরা চারজনই খেতে বসেছি একসাথে।
কি বাজে খেতে।
দেবাবু বসেছে, আর এই যে
হুম,
ছাড়বে।
দেবো ইঁচড় চিংড়িটা তোমাকে।
আমি লাল শাকটা খেলি।
ইঁচড় চিংড়িটা হেভি হয়েছে। ইঁচড় চিংড়িটা খাবো অবশ্যই। আর এই ডিশটা খুলবো, একটু বাদে খুলবো।
এই মাছগুলো এগুলো উঠানি,
কি করেছি?
চামড়াগুলো মোটা করে করনি।
হুম, কিচ্ছু ছিল না, একটুখানি। কেমন হয়েছে ইঁচড়টা?
বেকার না,
নরম হয়েছে,
এমনি কচি কচি তো
ভালো হয়েছে। হুম, তাহলে বল, কচি চিংড়িটা খুব সুন্দর। আর এই ইঁচড়টা তো দেখলে আমাদের গাছের ইঁচড় এত সুন্দর হয়েছে, নরম হয়েছে, দেখো।
মিথ্যা কথা বলবো না,
হুম, একদম গলে গেছে, দারুণ হয়েছে।
না বললেও গলিয়ে দেবে।
বলো ভালো।
মানে ভালো তো।
হ্যাঁ,
দেখো বন্ধুরা,
বাপি, স্যালাডটা এটার নিচে, স্যালাডের প্লেটের নিচে এটা রাখো।
পাবদা মাছ।
তুই খাবি? শাক নিবি?
বাটা মাছের মতো লাগে।
পেঁয়াজ নিবি?
লাস্ট পাতে ছিল পাবদা মাছ, দেখো। কি গো, কেমন হয়েছে পাবদা মাছটা?
হুম, ভালো ভালো ভালো।
হেভি হয়েছে? ইঁচড় চিংড়ির থেকে পাবদাটা বেশি ভালো হয়েছে, তাই তো?
ইয়া ইয়া ইয়া।
এরপরে লাস্ট পাতে আছে চাটনি আর পাঁপড়।
হ্যাঁ।
চলো বন্ধুরা, টাটা।